নমস্কার বন্ধু, আপনি কি হৃদরোগের ঝুঁকি কমাতে চান? শরীরে ভালো কোলেস্টেরলের মাত্রা তাহলে আপনাকে বাড়িয়ে তুলতে হবে। কিভাবে বাড়িয়ে তুলবেন? 5টি উপায়ে আপনি অবলম্বন করতে পারেন। শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে হবে, এটা ঠিক, কিন্তু শুধু তাই হলেই চলবে না, ভালো কোলেস্টেরলের মাত্রাও কিন্তু আপনাকে বাড়াতে হবে। তাহলে জেনে নিন খাদ্য তালিকায় এবং রোজের জীবনে কি কি পরিবর্তন আনলে রক্তে HDL এর মাত্রা বাড়বে এবং সামগ্রিকভাবে শরীর সুস্থ থাকবে, সেটা তাহলে আজকে আপনারা জেনে নিন। শরীরে কোলেস্টেরলের মাত্রা বাড়লেই দেখবেন কপালে চিন্তার ভাঁজ পড়তে শুরু করে। এই একটা রোগের হাত ধরে শরীরে আরও রোগ এসে বাসা বাঁধে। হৃদরোগের পাশাপাশি ডায়াবেটিসের ঝুঁকিও কিন্তু বেড়ে যায় কয়েক গুণ। তবে সব কোলেস্টেরল কিন্তু খারাপ নয়, শরীরের বেশ কিছু উপকারের কোলেস্টেরলও থাকে। হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন মানে HDL cholesterol শরীরের পক্ষে কিন্তু ভালো। HDL খারাপ কোলেস্টেরলের মাত্রাকে নিয়ন্ত্রণ রাখে, শরীরকে সুস্থ রাখে। তাই শরীর খারাপ কোলেস্টেরলের মাত্রা শুধু কমালেই হবে না, ভালো কোলেস্টেরলের মাত্রাটাকেও আপনাকে বাড়াতে হবে। তাহলে জেনে নিন খাদ্য তালিকায় এবং রোজের জীবনে কি কি পরিবর্তন আনলে ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়বে, শরীরটা সামগ্রিকভাবে সুস্থ থাকবে। 1, শরীরে HDL cholesterol বৃদ্ধি করতে চাইলে আপনাকে প্রথমে ধূমপান ছাড়তে হবে। ধূমপান করলে রক্ত ভালো কোলেস্টেরলের মাত্রা কমে গিয়ে খারাপ কোলেস্টেরলের মাত্রা কিন্তু বেড়ে যাবে এবং এই অভ্যাস স্ট্রোকের ঝুঁকিটাকে কয়েক গুণ বাড়িয়ে তোলে। সুতরাং ধূমপান এবং মদ খাওয়ার অভ্যাস যদি থাকে, এ দুটোই কিন্তু আপনাকে ছাড়তে হবে। 2, ভালো কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি করতে ওজন নিয়ন্ত্রণ রাখা খুব কিন্তু জরুরি। শরীরের আনাচে কানাচে মেদ জমলেই খারাপ কোলেস্টেরলের মাত্রা বাড়তে শুরু করে, ভালো কোলেস্টেরলের মাত্রা কমতে শুরু করে। তাই ট্রান্সফ্যাট আছে এমন খাবার যেরকম চিপস, নরম পানীয়, ভাজাভুজি, প্রক্রিয়াজাত খাবার, এগুলো আপনাকে ছেঁটে ফেলতে হবে জীবন থেকে। 3, ফিট থাকতে এবং শরীরে HDL এর মাত্রা বাড়িয়ে তুলতে নিয়মিত শরীর চর্চা কিন্তু আপনাকে করতে হবে। শরীরে ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়াতে অ্যারোবিক ব্যায়াম, ভারী শরীরচর্চা দারুণ কিন্তু কার্যকর। কিন্তু বয়স হয়ে গেলে তো ভারী শরীর, ভারী জিনিস নিয়ে আপনি শরীরচর্চা করতে পারবেন না। ডাক্তারের পরামর্শ অনুযায়ী তখন আপনাকে ব্যবস্থা নিতে হবে। রোজ অন্তত 30 মিনিট দ্রুত গতিতে হাঁটার চেষ্টা করুন, তাতে করে HDL এর মাত্রা বাড়বে। সাঁতার কাটলেও কিন্তু খুব উপকার আপনি পাবেন। 4, খাদ্য তালিকা থেকে চিনি আপনাকে বাদ দিতে হবে। শুধু চিনি নয়, সাদা তিনটে জিনিস আপনাকে খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে। তার মধ্যে চিনি হচ্ছে অন্যতম। আর দুটো যে খাবার বলছি সেটা হচ্ছে নুন এবং ময়দা, সাদা আটা, এই তিনটে জিনিস বাদ দিতে। এখন আমি চিনির কথা বলছি। অতিরিক্ত মাত্রায় চিনি খেলে শরীরে ক্যালোরির মাত্রা অত্যধিক বেড়ে যায়, পাশাপাশি খারাপ কোলেস্টেরলটাও কিন্তু বাড়তে শুরু করে।
5, খাদ্য তালিকায় একটুখানি বদল আপনাকে আনতে হবে, একটু চেঞ্জ আনতে হবে। শরীরে HDL এর মাত্রা বাড়াতে স্বাস্থ্যকর ফ্যাটযুক্ত কিছু খাবার আপনাকে খেতে হবে। এক্ষেত্রে আপনার খাদ্য তালিকায় কী কী আনতে হবে শুনে নিন। আমন্ড বাদাম, আখরোট, তিসি, চিয়া বীজ, ফ্যাটযুক্ত মাছ, সর্ষের তেল, জলপাই, অ্যাভোকাডো, সিম, এইগুলো আপনি খেতে পারেন। আর বেগুনি রঙের সবজি খুব উপকারী। বেগুন বা বেগুনি বাঁধাকপিতেও আপনি অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এই উপাদানগুলি রক্তে HDL কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি করতে কিন্তু সহায়তা করে থাকে। তাহলে এই জিনিসগুলো আপনাকে বললাম, এগুলো আপনি যদি মানে চলতে পারেন, আপনার কোলেস্টেরল, ভালো কোলেস্টেরলটা বাড়বে এবং স্বাভাবিকভাবেই খারাপ কোলেস্টেরলটা কমে যাবে। আপনি হার্টকে, হৃদয়কে সুস্থ রাখতে পারবেন, সুস্থ থাকতে পারবেন। আর আপনার হার্ট যদি ভালো থাকে, আপনার গ্লুকোজ অর্থাৎ আপনার যদি সুগার থাকে, দেখবেন চিন্তা কমে যাবে, কারণ আপনার হার্ট ভালো আছে। আপনার চিন্তাটাও কমে গেলে আপনার সুগারও অনেক কমে যাবে, এটা মাথায় রাখবেন। এই যে কথাগুলি বললাম, এগুলো যদি মেনে চলতে পারেন, নিশ্চয়ই আপনার হার্ট অর্থাৎ হৃদয় ভালো থাকবেই থাকবে। নমস্কার, ভালো থাকবেন।